আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন আমাকে এই যে লাল মিয়া এখন গুতাগুতি শুরু করে দিছে। এতক্ষণ কিন্তু এই রশিটা মনে করেন এই রশিটা গলার ভিতরে অনেক টাইট আছিল, রশিটা কিন্তু আমি ঢিল করে দিছি। হ্যাঁ এই দেখেন, এই যে গুতানির লেগে চেষ্টা করতেছে, এটা আর কোনো কাম নাই। এখন ছোটতে বড় হয়ে গেছে তো, এটা শরীরে এখন তেল হয়ে গেছে, তেল হয়ে গেছে। ওইটা কেমনে গুতায়। তো যাই হোক, ছোট বাছুরটা কিনছিলাম, ছোট বাছুর এই দেখেন আল্লাহর রহমতে এই যে এত বড় হয়ে গেছে, আল্লাহর অশেষ রহমত। এগুলা আল্লাহ চাইলে সবই সম্ভব। তারপরে আমার অনেক ভাই আমারে বলে, ভাই আপনার খামারে গরু কো? ভাই গরু আমার সময় হলে আমি কিনুম, তো এখন একটু অন্য কাজে আর কি বিজি আছি, অন্য কাজ করতেছি। হ্যাঁ, এই কাজ এই কাজগুলো একটু চাপায়া তারপরে গরু আবার নতুন করে কিনুম। এখন মনে করেন খামারে এই যে আমার এই যে আয় করে আর কি কয়েকটা গরু আছে। তো সবাই আপনারা আমার খামারের জন্য দোয়া করবেন। আর আমার এই যে যে গরুগুলো আছে, এই গরুগুলো মনে করেন এই দুজনের শরীর স্বাস্থ্য সবসময় ভালো থাকে। ভাই অনেকজনে অনেক কথাবার্তা বলে, বলার চিন্তা ভাবনা করে, এগুলো কিন্তু মানুষের মন, মানুষের মুখ, এগুলো আপনি কিছুতেই কিছুতেই ফিরে পাবেন না। মানে খায় না খায় খামা খাই, এটা না একটা কিছু বলবোই। আপনি যদি লাইফে কিছু করতে চান, দেখবেন আপনাদের সামনে অনেক ধরনের সমস্যা আছে। হ্যাঁ, বিশেষ করে মানুষের সমস্যাটা বড় সমস্যা। আপনি যদি বড় হতে চান, বড় হন, মানুষের সামনে যদি আপনি অনেক কিছু করবে চান, দেখা যাইতেছে শতকরাই নব্বই জনেরই ওইটা ভালো লাগবে না ওই কাজটা। আর মনে করেন আর দুই চার জনের দশ জনের মনে করেন ভালো লাগতে পারে, তাও হালকা পাতলা এত লাগবে না। তো একটা জিনিস মনে করেন, লাইফে যা কিছু করবেন ওটা নিজের ভিতরে রাখবেন, ওইটা নিয়ে এত মানে মানুষের কাছে বলার কিছু নাই। আপনার ভিতরে যেটা আছে, হ্যাঁ, যে স্বপ্নটা নিয়ে আপনি আছেন ওইগুলো বাস্তবায়ন করার চেষ্টা করবেন। ওই অমুক জনের অমুক জনের কাছে, এর কাছে ওর কাছে বইলে বইলে কিন্তু কিছু করতে পারবেন না। পরে দেখা যাইতেছে আপনার প্ল্যানটা মনে করেন নষ্ট হয়ে যাবে। ওই এক একজনের কাছে হ্যাঁ বিশ্বাস করে বলবেন, দেখেন দেখবেন ওইতেই আপনার সর্বনাশ করতেছে। তো এগুলা আপনার ভিতরে যেটা আছে ওইটা তো থাকবেই। লাইফ নিয়ে যেটা চিন্তা ভাবনা করছেন ওইটা সবসময়ের ভিতরে মাথার ভিতরে রাখবেন, কারো কাছে বলবেন না। হ্যাঁ, নিজের পরিবারের কাছে বলবেন না, কি এর কাছে আপনি যেটা করবেন ওই জিনিসটা সবসময় ওটা এক গোপন গোপনভাবে রাখবেন, ওটা কারো জানাবেন আপনি কী করবেন। দেখবেন আপনি যদি একটা জিনিস আপনার পরিকল্পনা কাউকে জানান, দেখবেন ওই জিনিসটাই আপনার লাগে উল্টো হয়ে যেতেছে। আপনি মানুষই আপনার ভালো চাইতেছে না, ভালো চাই দেখতে পারতেন, আপনি বুঝতে পারবেন। তো যাই হোক, যেটাই করেন, হ্যাঁ, চিন্তা ভাবনা ঠিক রেখে করবেন, কারো কথায় কান দেবেন না, কে কী বললো ওটা দেখার সময় নাই। ভাই আপনি কষ্ট করবেন, দেওয়ার মালিক আল্লাহ, আপনি আল্লাহ আল্লাহ আপনারে দিব। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আশা করি আমার কথাবার্তা আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অল লেভেল বাটনে ক্লিক করে আমার সাথে থাকবেন। হ্যাঁ, কোনো কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।